এগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা, মাত্র একশো টাকা, সম্পূর্ণ হাতের কাজের।
মাত্র একশো টাকা করে এগুলো না, সম্পূর্ণ হাতের কাজে,
হ্যাঁ, এই যে একশো টাকা, এর একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, এরপরে যে আছে একশো টাকা, পাঁচটা করে কালার আছে। রেট হচ্ছে শুধু সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা করে। এটাও সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর।
এটাও সত্তর। এখানে মডেল আছে প্রায় পনেরোটার মতো। এগুলো আছে একশো টাকা, ঠিক আছে, এগুলো আছে একশো টাকা।
এগুলো হচ্ছে ষাট টাকা করে না, মানি ব্যাগ যেটা নিবে এটা ষাট টাকা করে না।
হ্যাঁ, মেয়েদের কয়েন মানি ব্যাগ বলে আর কি মেয়েদের। হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা করে প্রত্যেকটা চায়না রানার বল।
পুতুল আর বল, এগুলো কত করে রাখতেছেন ভাই?
এটা হলো আপনার বাইশ টাকা পিস, এটা হলো পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
এটা বাইশ টাকা পিস, একটা পনেরো টাকা পিস। এগুলো হচ্ছে বর্তমানে হিট আইটেম ভাই না,
হ্যাঁ, এখন এই বর্তমানে রানিং মাছ হচ্ছে এগুলো। এই যে মণিপুরি আইটেমের মধ্যে এগুলো হচ্ছে অনলি সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা করে, সেম কোয়ালিটির কাপড় না।
হ্যাঁ, সেম কোয়ালিটির কাপড় সত্তর। এগুলো আছে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
এগুলো হচ্ছে একশো পনেরো টাকা পার পিস না। এটা এটা কত করে রাখতেছেন?
এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, বাচ্চাদের না, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, বাচ্চাদের, বাচ্চাদের পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ষাট টাকা,
এটা আছে ষাট টাকা, ষাট টাকা। আর এটা আছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা না।
এটার আরেক একশো দশ টাকা, একশো টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা, একশো টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা।
ঠিক আছে।
তো আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কুদ্দুস ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলে আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাব।
আমার দোকানের লোকেশন হচ্ছে শামসুলক টাওয়ার, অষ্টআশি বাই উনানব্বই, প্রথম ফ্লোরে ঢুকলে হাতের ডাইন সাইডের গলি দুই নম্বর দোকানটা। কিছু হাতের কাজের পার্টস দিয়ে শুরু করি।
আচ্ছা, হাতের কাজের কিছু পার্টস দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ, হাতের কাজের কিছু পার্টস, যে পার্টসগুলো আছে, ঠিক আছে,
হ্যাঁ,
পকেট আছে, এই গুলো প্রাইস হচ্ছে একশো টাকা, মাত্র একশো টাকা, সম্পূর্ণ হাতের কাজের।
মাত্র একশো টাকা করে এগুলো না, সম্পূর্ণ হাতের কাজে।
হ্যাঁ, এরপর আরেকটা আছে, ঠিক আছে,
এগুলো সব হচ্ছে হাতের কাজে না, সত্তর টাকা এটা।
হ্যাঁ, এটা হচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা। এখানে অনেকগুলো মডেল আছে আরো, ঠিক আছে। এই যে এই ব্যাগগুলো কিন্তু সত্তর টাকা।
এই ব্যাগগুলো যেগুলো আছে এগুলো কি হাতের কাজের না?
হ্যাঁ, না না না, এগুলো হচ্ছে চাকমা আইটেম আর কি, আদিবাসীদের।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এটাও সত্তর টাকা, সত্তর টাকা।
এখানে যেটাই নেবে এটাই সত্তর টাকা।
এর মধ্যে আপনার আছে আশি টাকা। এই যে একই মালের মধ্যে কাপড় কোয়ালিটি একটু বেশ কম আছে,
এটা হচ্ছে, এগুলো হচ্ছে আশি টাকা করে,
আশি টাকা করে, আশি টাকা করে। এটা হচ্ছে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
এটা হচ্ছে একশো বিশ টাকা করে, যেটাই নিবে একশো বিশ টাকা না? আচ্ছা আচ্ছা,
এরপরে এগুলো আছে, ঠিক আছে, এগুলো কিন্তু আবার কম দামিও মার্কেটে আছে পঞ্চান্ন ষাট টাকা, আমারটা কিন্তু পঁচাত্তর টাকা। সম্পূর্ণ চায়না, শুধু পিটিংটা এখানে, এই যে রানারগুলো সব চায়না, দামিগুলো।
অনেক ধরনের কালেকশন আছে তো, আসলে সব তো ভিডিওতে দেখানো যাবে না।
হুম, আইটেমগুলো তো সবগুলো সম্ভব না, দুই একটা করে দেখ।
এগুলো কত করে রাখতেছেন ভাই?
এই যে একশো টাকা, এর একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, এরপরে যে আছে একশো টাকা।
আচ্ছা, জাস্ট একটু দেখায় দামটা আমাদের।
এই যে এগুলোর মধ্যে আপনার মডেলগুলা দুই একটা মডেল দেখান, এটার মধ্যে আমার কাছে প্রায় পনেরোটার উপর মডেল আছে।
হ্যাঁ, পনেরোটার উপরে মডেলই আছে আপনার,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ মডেলে প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে। রেট হচ্ছে শুধু সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা করে। এটাও সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর,
এটাও সত্তর। এখানে মডেল আছে প্রায় পনেরোটার মতন, প্রত্যেকটা ডিজাইনের একটা সব সত্তর টাকা করে, প্রত্যেকটা মালে পাঁচটা করে কালার আছে।
যেটা নিবে সব সত্তর। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালের পাঁচটা করে কালার আছে।
এরপরে যে আপনার আর কিছু এই সাইজের গুলো থেকে এটা একটু ছোট সাইজ, এটা একটু বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে মডেল আছে আপনার প্রায় সাত আটটা মডেল আছে, ঠিক আছে, সাত আটটা মডেল আছে।
এগুলোর মধ্যে হচ্ছে সাত আটটা করে মডেল হবে।
হ্যাঁ, আটটার উপরে মডেল আছে আমার কাছে আপাতত। মাল ছিল অনেকগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে হবে ভাই?
এটা হচ্ছে অনলি একশো টাকা। এইটা এর আগে পঁচানব্বই টাকা ছিল, আমি এর আগের ভিডিওতে পঁচানব্বই বিক্রি করছি, এখন এখন পাঁচ টাকা বেড়ে গেছে।
আচ্ছা, এখন হচ্ছে পাঁচ টাকা বাড়ছে। যেটাই নিবে এটা হচ্ছে পঁচানব্বই টাকা, এটা না কালা, ও সরি, এটা হচ্ছে একশো টাকা, আগে পঁচানব্বই টাকা ছিল।
পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, আগে পঁচানব্বই ছিল। এই যে এগুলো আছে একশো টাকা, এগুলো আছে একশো টাকা, ঠিক আছে, এগুলো আছে একশো টাকা। কিন্তু মালটার খুব চাহিদা আছে।
আচ্ছা, এই মালটার চাহিদা অনেক না?
হ্যাঁ চাহিদা আছে। এটা এমব্রয়ডারি হলো একশো দশ টাকা, আর এটা হচ্ছে একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা আমার কাছে।
এটা একশো পাঁচ টাকা, এটার মধ্যে এমব্রয়ডারি করা আছে যেটা, ওটা একশো দশ।
হ্যাঁ এমব্রয়ডারি আজকে, হ্যাঁ মেয়েদের কয়েন মানি ব্যাগ বলে আর কি মেয়েদের।
এগুলো হচ্ছে ষাট টাকা করে না? মানি ব্যাগ যেটা নিবে এটা ষাট টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা করে প্রত্যেকটা চায়না রানার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সিলাইওয়ালাটা অনেকটা মার্কেটে আছে একটা পঞ্চান্ন টাকা বিক্রি করে, আঠা দিয়ে বসায়, আমারটা সিলাই।
সেলাই করা,
হ্যাঁ এটার মধ্যে আরেকটা মাল আছে শুধু পুতুল।
শুধু পুতুল,
হ্যাঁ শুধু পুতুল আছে একটা, আরেকটা আছে বল, এই যে বল।
পুতুল আর বল। এগুলো কত করে রাখতেছেন ভাই?
এটা হলো আপনার বাইশ টাকা পিস, এটা হলো পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
এটা বাইশ টাকা পিস, একটা পনেরো টাকা পিস।
এটার মধ্যে বাংলা আছে, মার্কেটে একটু কম আছে, আর এটা হয়তো কেউ কম বেশ বেচে সেটা জানি না, কিন্তু আমার কাছে পনেরো টাকা পিস।
এগুলো হচ্ছে বর্তমানে হিট আইটেম ভাই না?
হ্যাঁ এখন এই বর্তমানে রানিং মাল হচ্ছে এইগুলা মালগুলো সবগুলা রানিং মাল, ঠিক আছে। মার্কেটে এখন অ্যাভেলেবেল চাহিদা আছে।
এগুলো কত করে রাখতেছেন ভাই?
এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ পকেট আলাদা একশো বিশ টাকা, পকেট ছাড়া হলো একশো পাঁচ টাকা, ঠিক আছে।
আর আর এটা
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা একবারে বিগ সাইজ। আবার এটার মধ্যে এটার মধ্যে কাপড় আছে কম দামি, এই যে এটা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা এটা।
হ্যাঁ একশো তিরিশ টাকা আছে, পঁচানব্বই টাকা আছে, নব্বই টাকা আছে, একশো পাঁচ টাকা আছে, বিভিন্ন সাইডের উপরে।
আর এটা, এটা বড়টা, এটা কত রাখতেছেন ভালোটা?
এটা এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা
বিভিন্ন রেটের সাইজ আছে, সাইজের উপরে রেট উঠানামা করে, কোয়ালিটিও এখানে ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, সাইজের। আচ্ছা, আমরা এখানে একটু ধরে ভাই আবার একটু বলি, এটা হচ্ছে কত?
এটা একশো বিশ টাকা পকেট, পকেট, হ্যাঁ পকেট ছাড়াটা হচ্ছে একশো দশ টাকা,
এটা একশো বিশ টাকা পকেটটা, পকেট ছাড়াটা একশো দশ টাকা, আর নিচের বড়টা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
সেম কাপড়ের মধ্যে নাকি?
সেম কাপড়ের মধ্যে আরেকটা মাল, এটা হচ্ছে দুই পার্টের, দুই পার্টের, সামনে পিছনে পকেট আছে, এখানেও পকেট আছে, এখানেও পকেট আছে, আলাদা একটা পয়েন্ট পকেট দেওয়া আছে, উপরে দিয়ে আরেকটা জিপার দেওয়া আছে, ঠিক আছে।
দুই পার্টের না? আচ্ছা,
এইগুলো না কালার আছে, কালার আছে দশটা, প্রায় দশটার উপরে কালার আছে প্রত্যেকটা মালের।
কালার হবে দুইটা না? কয়টা কালার হবে? দশটা কালার হবে।
এটা প্রাইস হচ্ছে একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে, ঠিক আছে।
একশো দশ টাকা করে এটার প্রাইস,
এরপরে এই সেম মালের মধ্যেই কাপড় দেওয়া, ঠিক আছে। এই যে মণিপুরি আইটেমের মধ্যে এগুলো হচ্ছে অনলি সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা করে, সেম কোয়ালিটির কাপড় না?
হ্যাঁ সেম কোয়ালিটির কাপড় সত্তর টাকা, ঠিক আছে।
মাত্র সত্তর টাকা করে,
ভিতরে আস্তর টাস্তর দেওয়া আছে। এই কাপড়ের মালের মধ্যে মোবাইল ব্যাগ বলে এগুলাকে, এটা হচ্ছে চল্লিশ টাকা, ঠিক আছে।
চল্লিশ টাকা এটা।
আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, কাপড়ের উপরে উঠানামা করা রেটগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে এগুলো পাওয়া যাবে।
কোয়ালিটি চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যাবে, ঠিক আছে। কোয়ালিটি আছে বিভিন্ন, ঈদের বাজারে একবারে
ঈদের বাজারের মধ্যে এগুলো বর্তমানে অনেক ভালো চলতেছে না?
এগুলো রানিং একদম।
এগুলো কত করে রাখতেছেন ভাই?
এটা রাখতেছে অনলি একশো টাকা, একশো টাকা চায়না রানার, এ চায়না শিকলের, হ্যাঁ চায়না শিকলের একশো টাকা।
যেটাই নিবে পার্টস একশো টাকা করে, চায়না শিকলের না, একশো টাকা। এটাও একশো, এটাও একশো। কালার হবে তো এগুলোর মধ্যে অনেক না?
হ্যাঁ কালার আছে, পাঁচ পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা মালে পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার আছে না?
এগুলো আছে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
এগুলো হচ্ছে একশো পনেরো টাকা পার পিস না?
হ্যাঁ সব চায়না, শুধু ফিটিংটা এখানে। অনেকে বলেছে চায়না মাল, আমরা চায়না মাল বলবো না। আবার এটার মধ্যে আরেকটা মাল আছে, এটা হলো স্প্রিং, এই যে স্প্রিং, এটাও একশো পনেরো টাকা।
ও স্প্রিং, এটা কত রাখতেছেন ভাই?
এরপরে আছে বেবিদের আরেকটা আইটেম, ঠিক আছে, হ্যান্ডেল ধরাও যাবে, কাঁধেও নেওয়া যাবে।
আচ্ছা, এটা কত করে রাখতেছেন?
এটা অনলি একশো টাকা, একশো টাকা।
এটা মাত্র একশো টাকা করে রাখতেছেন না?
হ্যাঁ
এটা এটা কত করে রাখতেছেন?
এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, বাচ্চাদের না?
হ্যাঁ বাচ্চাদের, বাচ্চাদের পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এটা হচ্ছে ষাট টাকা,
এটা আছে ষাট টাকা, ষাট টাকা। আর এটা আছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা না?
এটার আরেক,
আচ্ছা কুদ্দুস ভাই, এখন কি দেখাইতেছেন?
এই যে এগুলো হচ্ছে সাইড ব্যাগ, হ্যাঁ লেডিস সাইড ব্যাগ।
সাইড ব্যাগ না? মেয়েদের সাইড ব্যাগ।
হ্যাঁ এগুলো হচ্ছে একশো দশ টাকা।
আচ্ছা, এটা কত করে রাখতেছেন?
এই যে একটা মডেল, ঠিক আছে, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা, ঠিক আছে।
একশো দশ টাকা এটা না? আচ্ছা, একশো দশ টাকা, একশো টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা। এগুলোর মধ্যে কালেকশন হবে তো অনেক না?
প্রত্যেকটা মালের মধ্যে পাঁচটা করে কালার আছে। এই যে আরেকটা আছে, হ্যাঁ এই যে আরেকটা আছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
প্রতিটা মালের মধ্যে পাঁচটা করে কালার হবে না? এটাও একশো দশ টাকা।
এরপর এই যে হ্যান্ডেল ব্যাগ ডাবল চেনের হ্যান্ডেল ব্যাগ একশো দশ টাকা, একশো দশ টাকা।
ডাবল চেনের হ্যান্ডেল ব্যাগ, এটাও একশো দশ টাকা।
হ্যাঁ হ্যান্ডেল ব্যাগের মধ্যে দু তিনটা মডেল আছে। এই যে আরেকটা মডেল আছে ওইদিকে আছে, এটাও একশো দশ টাকা, এটা একশো দশ টাকা।
দুই তিনটা মডেল আছে এখানে না? এটাও একশো দশ টাকা। এটি সব চায়নার ভাই না?
না চায়না না, সব বাংলা ভাই, বাংলা সব জিনিস সব বাইরে, শুধু এখানে ফিটিং।
ও আচ্ছা, এগুলো সব বাংলা, এখানে ফিটিং না?
হ্যাঁ এটা একশো দশ টাকা, ঠিক আছে নি।
আচ্ছা আচ্ছা, এটাও একশো দশ টাকা,
এই যে শিকল ব্যাগ, এই যে একটা মাল খোলা আছে, আমি একটু দেখাই, এই যে এখানে দেখান, এই যে একশো দশ টাকা, একশো দশ টাকা।
এটাও একশো দশ টাকা না?
হ্যাঁ এটার মধ্যে এই যে এগুলো একশো দশ টাকা, তিনটা মডেল আছে।
এটা হচ্ছে একশো দশ টাকা না?
যার যা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমার এই হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি কালার কয়টা লাগবে যত পিস লাগে দিতে পারবো।